হ্যালো বন্ধুরা, রাতের রান্না বরমশাই কি নিয়ে এসছে দেখো। আলু দেখে তো বুঝতেই পেরেছো। তো বরমশাইয়ের আজকে চিকেন খেতে ইচ্ছে হয়েছে, রাতে নিয়ে এসছে চিকেন। তো আমি পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, আর এদিকে আলু ভাজছি। অনেক দিন পর রাতে আবার রান্না করছি, মানে চিকেন। রান্না করি না কেন, করি, সেটা অন্য কিছু রান্না করি, কিন্তু চিকেন আমি রাতে রান্না করি না। বেশিরভাগ আমি দিনেই মাংস রান্না করি, মাছ বা মাংস যেটাই বলো। তো বরমশাই যেহেতু খেতে ইচ্ছে করেছে, তাহলে তো কিছু করার নেই। সে তো আমাকে ফোন করে বললো আমি চিকেন আনতে যাচ্ছি, তুমি ততক্ষণ আলুগুলো কেটে রাখো। তো আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি, এদিকেও চিকেন নিয়ে চলেও এসেছে। চিকেনটা আবার আগে ধুয়ে নেবো। এদিকে আলুটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এই দেখো, প্রায় এখানে 1 কিলো 750-র উপরে চিকেন আছে, নিয়ে এসছে। বা চিকেনটাকে ভালো করে আমি ধুয়ে নিই, তারপরে একেবারে একদম মশলা দিয়ে মাখা মাখা করে রান্না করব। তো যাক, ভালোই হয়েছে। রাতের বেলায় করি না, তবু যাই হোক আজকে অনেক দিন পর এসেছে চিকেন নিয়ে, তাই রাতে করছি। আগে প্রায় দিন এটা হতো যে রাতে চিকেন নিয়ে আসতো প্রায় দিনই, তখন রাতে রান্না করতাম। বেশ অনেক দিন এটা বন্ধ হয়ে গেছিলো, দিনের বেলায় রান্না করতাম। তো যাই হোক, আজকে রাতে নিয়ে এসে রাতেই রান্না করি। রাতে খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ করে হবে। এদিকে মাংস ধোয়া হয়ে গেছে। আর মশলা কি দেখো, তেজপাতা, দুটো তেজপাতা রেখেছি। আর এখানে হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, আর একটা এলাচ, দুটো দারচিনি আর একটা লবঙ্গ ছিল, ওটা ছোটো ছোটো করে ভেঙে দিয়েছি। দিয়ে মশলাগুলো পেস্ট করে একেবারে নেড়ে চেড়ে মেখে একেবারে নামিয়ে চাপিয়ে দিয়েছি। আর টমেটোগুলো গোটা গোটা করে, মানে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। টমেটোটা আর পেস্ট করিনি, একদম মাখা মাখা মশলা মাখা মাখা করবো। আর আলুগুলো সবার শেষে দেবো। আলু না দিলে হতোই না, যেহেতু ভাত খাবো, রুটি খেলে দিতাম না। আর শুকনো শুকনো করবো তো আর কিছু করবো না, সেই কারণে আলু দিলাম। নাহলে ভেবেছিলাম আলু ছাড়াই আজকে করব। তো একদম এখন কষিয়ে নিই, ভালো করে একটু কষাই, কষিয়ে তারপরে একটু সিমে করে ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে বৃষ্টির ওয়েদারে একটু চিকেন কষা খেলে তো বেশ ভালোই লাগে। তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। তো দেখো, তেলটা আস্তে আস্তে একটু ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, ততক্ষণ আমি কষাতেই থাকছি। এটা আমি জোরে করেই রেখেছিলাম, সিমে করিনি, জোরে করেই কষাচ্ছিলাম, তাই একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও যে তোমরা কেমন আছো। আর এইদিকে বরমশাই আবার দোকানে গেছিলো, তো দোকানে গিয়ে বরমশাই আবার ক্যাপসিকাম নিয়ে এসছে, বলছে চিকেন করছো যখন তখন একটু ক্যাপসিকাম দিও, ক্যাপসিকাম না দিলে ভালো লাগে না। তা বললাম ভালোই করেছে এনেছে, তো আমি ক্যাপসিকামগুলো কেটে দিয়ে দিলাম। আর এটা একদম লাল মানে লাল বলছি, কাঁচা লঙ্কার তরকারি, শুধু কালারের জন্য আমি একটু শুকনো লঙ্কা দিয়েছি, তাছাড়া আমরা শুকনো লঙ্কা খাই না, কারণ ছেলে মেয়ে কেউ খেতে পারে না। আর রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো ভাত আর মাংস নিয়েছি, মাংসটা খুব সফট হয়েছিল। তো চলো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, কারণ তোমরা যদি একটা লাইক, কমেন্ট, শেয়ার করো তাহলে তার জন্য আমার কিন্তু অনেক অনেক উপকার হবে। এটুকু ভালোবাসা আমাকে দিও, আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আর সত্যি সত্যি আমার ভিডিওগুলো তোমরা যে যারা যারা দেখো, তো আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা, বাই, গুড নাইট।